চা তৈরি হওয়ার আগেই তৈরি হয়ে যাবে মজার এই বিস্কুটগুলো। আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরও একটা রেসিপি দেখার জন্য। আজকের পর্বে মাত্র এক কাপ ময়দা আর ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে বেকারি স্টাইলে মজার এই বিস্কুটটি তৈরি করে দেখাবো। খুব সহজভাবে তৈরি করেছি, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। এই বিস্কুটগুলো বিকেলে চায়ের আড্ডায় কিন্তু একদম জমে যাবে। আপনারা চাইলে কিন্তু বেশি করে বানিয়ে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারেন। তো এই বিস্কিট বানানোর জন্য প্রথমে এখানে একটা বাটি নিয়ে নিয়েছি আর তার মধ্যে নিয়ে নিচ্ছি এখানে ময়দা। এখানে ময়দার পরিমাণটা নিয়েছি আমি এখানে এক কাপ পরিমাণ, সাথে দিয়ে দিচ্ছি এখানে চিনি। তো এখানে চিনি পরিমাণটা রয়েছে ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনিটাকে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছিলাম, তো অবশ্যই চিনিটাকে গুঁড়ো করে দিবেন। আর সাথে দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটুখানি লবণ, দিয়ে দিচ্ছি এখানে বেকিং পাউডার। বেকিং পাউডার পরিমাণটা দিয়েছি হাফ চা চামচ পরিমাণ। আর এখানে আমি এলাচের গুঁড়া দিয়েছিলাম, ভিডিওটা কোনো কারণে স্কিপ হয়ে গিয়েছে। অবশ্যই এখানে এলাচের গুঁড়া দিবেন। এলাচের গুঁড়া পরিমাণটা দিয়েছি আমি এখানে হাফ চা চামচ পরিমাণ। শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখন এখানে হাফ কাপ পরিমাণ তেল নিয়েছি। তো তেলটা একবারে দিচ্ছি না, আমি অল্প অল্প করে দিচ্ছি। তো অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করা যাবে না, এই তেল দিয়ে কিন্তু এই ডোটা তৈরি করে নিতে হবে। তো এখানে এক কাপ পরিমাণ ময়দার জন্য আমার হাফ কাপ পরিমাণ তেল লেগেছে। আজকের এই বিস্কুটগুলো আমি তেল দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু এখানে তেলের পরিবর্তে ঘি দিয়েও বিস্কিটটা তৈরি করতে পারেন। তো এখন আমি খুব ভালোভাবে বিস্কিটের ডোটা তৈরি করে নিয়েছি। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন যে বিস্কিটগুলো বানিয়ে আমি ট্রের মধ্যে সেট করব, সেই ট্রেটার মধ্যে আমি ঘি ব্রাশ করে নিচ্ছি। চেষ্টা করবেন এখানে একটুখানি ঘি ব্রাশ করে নেওয়ার জন্য, এতে করে বিস্কিট থেকে খুব সুন্দর একটা স্মেল আসবে। আর এখানে যে ডোটা আমি বানিয়ে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু একদম সফট হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। এখন আমি বিস্কিটগুলো তৈরি করব, তার জন্য হাতের মধ্যে একটুখানি ঘি মাখিয়ে নিচ্ছি। অবশ্যই হাতের মধ্যে একটুখানি ঘি মাখিয়ে নেবেন। তো এখান থেকে আমি একটুখানি ডো হাতের মধ্যে নিয়ে নিলাম, নিয়ে এভাবে হাত দিয়ে এটাকে হাতের তালুতে নিয়ে নিব। আরেক হাতের তালুতে নিয়ে তারপর এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু লম্বা করে প্রথমে শেপটা দিয়ে নিব। তারপর হাত দিয়ে চেপে চেপে আমি একটা শেপ দিয়ে নিয়েছি। আমি একটু মানে লম্বা সাইজেরই বিস্কুটগুলো করছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে বিস্কুটগুলো তৈরি করতে পারেন। তো আমি আজকে এভাবে বিস্কুটগুলো তৈরি করে দেখাচ্ছি। তো আমি একটা তৈরি করে নিলাম। এখন আপনাদের সুবিধার জন্য আমি আবারও আপনাদেরকে আরেকটা করে দেখাচ্ছি। সে আগের মতো একটুখানি হাতের মধ্যে নিয়ে নিয়েছি, নিয়ে তারপর এভাবে হাতের তালুতে নিয়ে ঘুরিয়ে এভাবে হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি। আর এই সম্পূর্ণ কাজটা আমি আসলে কিভাবে করছি সেটা আসলে আপনাদেরকে ভিডিওটা দেখেই বুঝে নিতে হবে, এখানে আসলে বলে বোঝানোর কিছু নাই। একে একে সবগুলো বিস্কুট আমি তৈরি করে নিয়েছি। আর এখন বিস্কুটের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন দেওয়ার জন্য এখানে একটা সাসলিক কাঠি নিয়েছি। এই সাসলিক কাঠিটা দিয়ে আমি এভাবে পাশাপাশি দুটো ছিদ্র করে দিচ্ছি। এভাবে করে পাঁচটা ছয়টা আপনাদের পছন্দ অনুযায়ী যে কটা ছিদ্র এভাবে ফুটো করে দিতে পারেন। তো এভাবে করে আমি সবগুলো বিস্কিটের মধ্যে ডিজাইন করে নিয়েছি। আর এখন চলে যাব চুলায়, যেহেতু আজকে চুলায় বিস্কুটগুলোকে বেক করে দেখাবো তার জন্য চুলায় চলে যাচ্ছি। চুলায় একটা সিলভারের হাঁড়ি বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়েছি। এখন বিস্কিটের ট্রেটাও দিয়ে দিলাম। দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু কমিয়ে আমি তিরিশ মিনিট এটাকে বেক করে নিব।
ঠিক তিরিশ মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিয়েছি। এরই মধ্যে কিন্তু বিস্কুটগুলো হয়ে গিয়েছে, আমি চেক করে নিয়েছি। বিস্কুটগুলোকে এখন চুলা থেকে নামিয়ে নিয়েছি। তো নামিয়ে এগুলোকে একটু ঠান্ডা করে নিতে হবে, কেননা গরম থাকা অবস্থায় কিন্তু বিস্কুটগুলো মানে ভেঙে যেতে পারে। তাই চেষ্টা করবেন চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে তারপর বিস্কুটগুলোকে উঠানোর জন্য। বিস্কুটগুলোকে ট্রে থেকে উঠিয়ে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি, আর সেই সাথে তৈরি হয়ে গেল মাত্র এক কাপ ময়দা আর ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে বেকারি স্টাইলে খুব মজার একটি বিস্কুট। এই বিস্কুটগুলো কতটা পারফেক্ট হয়েছে তা বোঝার জন্য আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। এই বিস্কুটগুলো চা দিয়ে খেতে আরও বেশি ভালো লাগে। আপনারা চাইলে আমার রেসিপিটা ফলো করে খুব সহজে এই বিস্কুটগুলো বেশি করে বানিয়ে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারেন। বাচ্চারা তো খুবই মজা করে খাবে। এই বিস্কুটগুলো দোকান থেকে কিনে আনা বিস্কুট থেকে এটার টেস্ট কিন্তু কোনো অংশেই কম না, বরঞ্চ আরও বেশি মজার, আরও বেশি স্বাস্থ্যসম্মত। তো অবশ্যই রেসিপিটা ফলো করে একবার হলেও এটা ট্রাই করে খেয়ে দেখবেন, আর অবশ্যই জানাবেন যে কেমন লেগেছিল আপনাদের কাছে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।